হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো সকাল সকাল উঠে এখন আমি কেমিস্ট্রিটা নিয়েছি, এখন কেমিস্ট্রিটা পড়বো। তো ম্যাম আমাকে কয়টা সৃজনশীল দিয়েছিল, মানে 5টা সৃজনশীল প্রথম অধ্যায়ের, তো আমি সেগুলো এখন মুখস্থ করছি।
Breakfast time.
তো এই তো আমার 5টা সৃজনশীল মুখস্থ হয়ে গেছে। তো এখন আমি সকালে নাস্তা করে নিচ্ছি। তো আমার নাস্তা করা শেষ হলে আমি যাব প্রাইভেটে। তো এখন আমি খেয়ে নিচ্ছি, খাওয়া শেষ হলেই আমি যাব প্রাইভেটে, মানে রসায়ন আর জীববিজ্ঞানটা পড়তে। তো এই তো ফাইনালি চলে আসলাম ম্যামদের বাসায়। আর ম্যাডামদের বাসার এই যে জানালা দিয়ে এই ভিউটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি প্রথমে নিয়েছি বায়োলজিটা। বায়োলজি মোটামুটি তার কাছে পড়া দিয়েছি।
Yummy.
কিছুক্ষণ পরে দেখলাম ম্যাম আমের জুস নিয়ে আসছে, এটা খুবই মজা ছিল। এরপর আমি বাসায় এসে ঘুম দিয়েছি, আর ঘুম থেকে এখন উঠলাম। ওঠার পর এই যে দাঁত ব্রাশ করে নিচ্ছি। দাঁত ব্রাশ করে এরপর আমি গোসল করে নিব। তো ফাইনালি আমার গোসল করা ডান। এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নেব। খেয়ে আমি একটু পরে চলে যাব কোচিংয়ে, কারণ আমার প্রায় কোচিংয়ের টাইমটা হয়ে গেছে। তো আমি এখন তাড়াতাড়ি খেয়ে তারপরে যাব কোচিংয়ে। আর তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, কারণ আমি সকালবেলা যেহেতু পড়ছি এবং কোচিং করছি, এর জন্য খুব ক্লান্ত হয়ে গেছিলাম, এর জন্য আমি ঘুমিয়ে পড়ছিলাম। এরপর আমার বিকালবেলা উঠে আমার দুপুরের খাবারটা খেতে হয়েছে। এরপর আমি খাওয়া দাওয়া করে এই যে কোচিংয়ে চলে আসছি। তো এখনও স্যার আসেনি, এই জন্য আমরা এই যে এখানে কিছু বই আছে, তো বইগুলো পড়ছিলাম বসে বসে। স্যার আসলে আবার আমরা ক্লাস শুরু করে দিব। তো আমাদের কোচিংটা ছিল বিকাল 5টা থেকে 7টা পর্যন্ত, মানে 2 ঘন্টা। আর যারা কমার্সের তাদের 1 ঘন্টা, কারণ তাদের শুধু জেনারেল ম্যাথ। আর আমি এখানে শুধু জেনারেল এবং হায়ার ম্যাথ করতাম। তো যেহেতু আমার হায়ার ম্যাথ আছে, এই জন্য আমার 2 ঘন্টা।
তো এই তো মানে স্যার একটু পরে চলে আসবে, তো আমরা এখানে ওয়েট করছি এবং পাশাপাশি কিছু বই পড়ছিলাম। আর বিশেষ করে আমার না অনেক মানে ভয়ঙ্কর ভূতের গল্প পড়তে অনেক ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এটি অবশ্যই কমেন্ট করে জানাবে। এই তো ফাইনালি মানে কোচিংটা শেষ করে এখন আমি বাসায় যাচ্ছি। তো এখানে কিছু বট কিনে নিলাম। বট কেনা শেষ হয়ে এখন আমরা মানে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।